আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করা হবে। এই টিলারটি একদম কম দামে ভিউয়ার্স। তো টিলারটি দেখতে পাচ্ছেন, এটি পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করা হবে। চারটি, মোট ছয়টি চাকা, তিনটি লোহার চাকা, তিনটি আপনার টায়ারের চাকা ভিউয়ার্স। তো এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চব্বিশ ফালের পাওয়ার টিলার, ইঞ্জিন হচ্ছে বিশ হর্সের। তো ভিউয়ার্স, এটি পরিপূর্ণ প্যাকেজ সহ দেখেন, এটির লাইট আছে, লাইটটি হচ্ছে রানিং লাইট ভিউয়ার্স। আর পাওয়ার টিলারটি একদম রানিং, দেখেন একটু আগে চাষ করে আনছে। তো টিলারটি বিক্রি করা হবে একদম কম দামে। তো ভিউয়ার্স, এই টিলারটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ টাকা ভিউয়ার্স, মাত্র এক লক্ষ টাকায় আপনারা যদি নিতে চান আমাকে জানাবেন কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, WhatsApp Imo number. তো ভিউয়ার্স, এই টিলারটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। তো টিলারটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার সার্ভিসের যে টাকাটা ওটা অ্যাডভান্স প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, টিলারটি আপনাদের স্টার্ট দিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই ইঞ্জিনটা হচ্ছে চাঞ্চা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। পাওয়ার টিলারের ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার বিশ সালের ইঞ্জিন ভিউয়ার্স। তো আর এই টিলারের বডিটা হচ্ছে দুই হাজার বিশ সাল দশ মাস। তো এটি হচ্ছে ডিএফ এর, আর ইঞ্জিনটা হচ্ছে ভিউয়ার্স চাঞ্চাই। তো চব্বিশ ফালের পাওয়ার টিলারটা দেখেন, রংটা এখনো চটে নাই, একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন টিলারটি। আসলে এটি আপনার শোরুম থেকে যদি এরকম একটি টিলার নিতে চান সেক্ষেত্রে মিনিমাম ভিউয়ার্স এক লক্ষ বিশ থেকে ত্রিশ হাজার টাকা দাম পড়বে। এটি এক ভাই বিক্রি করে দেবে আসলে টাকার সমস্যার জন্য। তো এই টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে ভিউয়ার্স। এই টিলারটির দাম মাত্র এক লক্ষ টাকা। তো এর সঙ্গে যে আরো যে প্যাকেজ আছে ওগুলো আমি দেখাবো আপনাদের। টায়ারের চাকা আছে ভিউয়ার্স, বড় যে চাকা, ওই চাকার এখনো ভিড়টা নষ্ট হয় না। আর যে কাদার চাকা আছে, কাদার চাকাটা এখন লাগানো। তো দেখেন এই চাকাটা একদম নতুন, এই চাকাটা একদম ভালো আছে, চাকা দুইটাই ভালো আছে ভিউয়ার্স।
আর এই চাকার সঙ্গে দেখেন এই যে ফিতা আছে, এই ফিতাটা দেখেন একদম নতুন। এই ফিতা গুলা দেখেন একদমই নতুন। আর যে বড় যে চাকা আছে দেখেন এটা রং চটে নাই। আর ভিউয়ার্স, এটা যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কিটা দেখেন রংটা একদমই চটে না, একদম নতুন। তো ভিউয়ার্স, মোট মিলে টিলারটি আসলে যদি নিতে চান ভালোই হবে। মাত্র আপনি একটি চব্বিশ ফালের টিলার পাচ্ছেন এক লক্ষ টাকা। আপনি যদি চব্বিশ ফালের নতুন একটি টিলার শোরুম থেকে কেনেন সেক্ষেত্রে ভিউয়ার্স দুই লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার দাম পড়বে। আর আপনি যদি এই টিলারটি নেন ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনার এই টিলারটির দাম পড়বে মাত্র এক লক্ষ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। তো টিলারে আসলে আমি প্রতিটা জায়গায় দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। টিলারটা আসলে আমি আপনাদের স্টার্ট দিয়ে দেখালাম, রানিং আছে। টিলারের যে ফালগুলো আছে ফালগুলো দেখাবো। দেখেন ভিউয়ার্স, ফালগুলা অনেক একদমই নতুন, তেমন একটা ব্যবহার করা হয় নাই ভিউয়ার্স। এটি আসলে গৃহস্থ ফ্যামিলির এজন্য নিজের জমি চাষ করতেন ভাই, এজন্য আসলে অতটা ব্যবহার করা হয় নাই। তারা ব্যবসায়িক চাষাবাদ করে আসলে এনাদের <laughs> জিনিসগুলো ব্যবহার করা হয় বেশি। আর দেখেন এই যে বডিতে কাজ করানো আছে ভিউয়ার্স, বডিতে যে পাত লাগানো আছে, আসলে পাত লাগানোর একটা কারণ আছে। এই পাতটা যদি আপনি লাগান সেক্ষেত্রে আপনার এই বডিটা সহজে নষ্ট হবে না, বডিটা অনেক সিকিউরিটি থাকবে। যখন ডিলার যে ডাঙার যে ইগুলা হয়, চাষগুলো করা হয় ভিউয়ার্স, অনেক বড় বড় ডিলা হচ্ছে এই কাবারে লাগে, জন্য কাবারটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়। এজন্য হচ্ছে সাইডে পাত লাগানো আছে, এগুলো লাগানো থাকলে এগুলো নষ্ট হবে না। তো ভিউয়ার্স, মোট মিলে টিলারটি আসলে কম বাজেটের মধ্যে ভালো একটি টিলার পেয়ে যাবেন। টিলার সঙ্গে দেখেন ভিউয়ার্স, দুটি রাবারের চাকা আছে, রাবারের চাকা দুটি একদমই নতুন। রাবারের চাকা দেখেন রং চটে নাই। দেখেন এখন এক কাদার সিজন যেহেতু কাদার চাকা ব্যবহার করা হয়েছে, এজন্য রাবারের চাকা রেখে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, পরিপূর্ণ প্যাকেজ সহ টিলারটি বিক্রি করা হবে মাত্র এক লক্ষ টাকা। তো ভিউয়ার্স, চব্বিশ ফালের এই পাওয়ার টিলারটি বিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এটি ডিএফ এর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিএফ এর, আসলে এখানে বডিতেও দেখেন এখানে যে ডিএফ লেখা আছে। তো অরিজিনাল মালগুলো হচ্ছে এখানে খোদাই করা থাকবে। আর ইঞ্জিনটাও দেখেন চানচা ইঞ্জিন, এখানে ওই যে বডিতে লেখা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চানচাই। তো আর এই যে নিচের যে বডিটা আছে দেখেন ডিএফ এর, এটি দেখেন একদম নতুন মনে হচ্ছে ভিউয়ার্স, এটি আসলে একদমই নতুন, এটি কোনো সমস্যা হয়নি। তো টিলারটি ভিউয়ার্স আপনারা দেখতে পারেন।
তো ভিউয়ার্স, এরকম একটি টিলার যদি আপনি নতুন কিনতে চান সেক্ষেত্রে আপনার দাম দ্বিগুণ পড়বে, আর এই টিলারটির দাম হচ্ছে অর্ধেক করে দেওয়া হয়েছে, এজন্য মাত্র এক লক্ষ টাকা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।